জয়পুরহাটে ২ আসনে বিএনপির প্রার্থীর গণসংযোগ ও ৪ গ্রামে বিশাল পথসভা। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। স্টাফ রিপোর্টার হারুনা রশিদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জয়পুরহাট ২ আসনে বিএনপি মনোনীত প্রার্থীর পক্ষে ব্যাপক গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। কালাই উপজেলার উদয়পুর ইউনিয়নের ধনুট, বিনিল, দুর্গাপুর এবং উত্তর তেলিহার গ্রামে পৃথক ৪টি গুরুত্বপূর্ণ পথসভা অনুষ্ঠিত হয়। প্রধান বক্তা সাবেক ডিসি ও সচিব এদিন ৪টি পথসভাতেই প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জয়পুরহাট ২ আসনের বিএনপি মনোনীত প্রার্থী আব্দুল বারী, যিনি সাবেক ডিসি ও সাবেক সচিব হিসেবে এলাকায় সুপরিচিত। তার বক্তব্য শুনতে স্থানীয় বিএনপি নেতাকর্মী ও সাধারণ ভোটারদের ব্যাপক উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। পথসভাগুলোতে তিনি এলাকার অর্থসামাজিক উন্নয়ন, তার দীর্ঘ প্রশাসনিক অভিজ্ঞতার আলোকে কাজ করার প্রতিশ্রুতি দেন এবং ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জনগণের প্রার্থীকে নিশ্চিত করার জন্য সর্বস্তরের জনগণের প্রতি জোর আহ্বান জানান। পথসভায় উপস্থিত নেতৃবৃন্দ পথসভাগুলোতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালাই উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মওদুদ আলম সরকার। তিনি তার বক্তব্যে বলেন, এবারের নির্বাচন দেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার নির্বাচন। এছাড়াও স্থানীয় উদয়পুর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল আলিম তার ইউনিয়নের বিভিন্ন সমস্যা তুলে ধরেন এবং আব্দুল বারীর পক্ষে সকলকে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষকে বিজয়ী করার জন্য কাজ করার অনুরোধ জানান।
যে সক্ষমতা বৃদ্ধি, স্থানীয় সরকার ব্যবস্থাগুলিকে শক্তিশালী করা, প্রত্যেকটা অফিসকে তার দায়িত্বগুলো সঠিকভাবে পালন করার জন্য ক্ষমতায়ন, এই বিষয়গুলো হয় না। ধীরে ধীরে সব উপরের দিকে গেছে, দুর্নীতি বাড়ছে, হয়রানি বাড়ছে। এখানে 31 দফা কর্মসূচিতে বেশ কিছু বিষয় মহোদয় আপনারা বলেছেন, বিভিন্ন কিছু কথা নিয়ে এসেছেন। এখানে এই বিষয়গুলোকে অ্যাড্রেস করে যাতে জনবান্ধব, মানুষের কল্যাণমুখী, আধুনিক বিশ্বের সাথে সামঞ্জস্য রেখে একটি গতিশীল রাষ্ট্র ব্যবস্থাপনা গড়ে তোলা যায়, কখনো যেন স্বৈরাচার অত্যাচারিত না করে, গণতন্ত্র যেন প্রতিষ্ঠিত হয়, আইনের শাসন, ন্যায় বিচার, মানুষের কল্যাণ যেন একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, ওই লক্ষ্যে 31 দফা প্রণয়ন হয়েছে।
আমরা অত্যাচার নির্যাতন সহ্য করেছি ফ্যাসিস্ট হাসিনা সরকারের দ্বারা। হাসিনা সরকারের 17 বছর যাবৎ এই বিনয়ে শুধুমাত্র উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে। আমার মনে হয় বিনয় গ্রামের 100% লোকই বিএনপি করে এই কারণে। আজকে আপনারা উন্নয়ন বঞ্চিত হয়েছেন। আপনারা জানেন আমরা বিএনপি করে আমরা 16 বছর আপনাদের খোঁজ নিতে পারিনি, আপনাদের কাছে আসতে পারিনি, আপনাদের কষ্টের কথা শুনতে পারিনি, আপনাদের সুখের দিনে আপনাদের পাশে থাকতে পারিনি। বন্ধুগণ আমার, আমরা পারিনি কি জন্য?
মোহাম্মদ আব্দুল বারী ডিসি স্যার এবং থানা আহ্বায়ক মোহাম্মদ ইব্রাহিম।